বন্ধুরা দেখেন, আমার এই সাইটে টাইলস বসাচ্ছে। আমরা অনেকেই দেখি যে টাইলস বসার পরে কয়েক বছর পরে সেখানে ঢ্যাপ ঢ্যাপ শব্দ করে। তো এসব কেন করে এবং কিভাবে মিস্ত্রিরা কাজ করে লাগাচ্ছে সেটার উপর নির্ভর করে অনেকটা। তো বাজারে বিভিন্ন সাইজের টাইলস পাওয়া যায়। আমরা ফ্ল্যাট টাইলস এবং ফ্লোর টাইলস দেওয়া হয়, তো বিভিন্ন সাইজেরও হয়ে থাকে বা ওয়াল টাইলস, তিন প্রকারেরই টাইলস দেখা যায়। এবং ভালো টাইলস আপনি কিভাবে চিনবেন, সেটার সাইজ ও শেপ সমান থাকবে, কাটা ফাটা বা বাঁকা বা বাঁকানো বা তেরা থাকবে না। এবার টাইলস লাগানোর সময় অবশ্যই টাইলস যে ফাটা ভাঙা বা কোনা যদি মোড়া হওয়া উচিত নয়, এরকম যদি যদি থাকে যে আপনার টাইলসটা ভাঙা ফাটা এরকম যদি টাইলস, তাহলে আমরা লাগাবো না বা বিছাবো না। এবং শক্তি হিসাবে এবং টাইলস ব্যবহারের আগে অবশ্যই আপনাকে পাঁচ ছয় ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে এবং লাগানোর আধা ঘন্টা আগে তুলতে হবে। এবং আপনারা দেখছেন যে এই সাইডে বারবার হামার দিয়ে সেটাকে দেখতেছে এবং শক্ত করে বসা।